আসসালামু আলাইকুম সবাইকে প্রাইভেট স্টাডি জোনের পক্ষ থেকে স্বাগতম। আমি সাকিব হাসান, আর আজকে নতুন একটা অধ্যায় নিয়ে আপনাদের সাথে চলে এসেছি, সেটা হচ্ছে গতি এবং গতির সমীকরণ। সো খুবই ইন্টারেস্টিং একটা অধ্যায় এবং এই অধ্যায়ের বিষয়গুলো টোটালি লজিক্যালি, তাই আসলে মনে রাখাটাও অনেক বেশি ইজি, আর ভালোভাবে বুঝতে পারলে এই অধ্যায় থেকে মার্ক তোলাটাও আসলে অনেক বেশি সহজ হবে, আর ভালো রেজাল্ট করতে তো অবশ্যই অনেক বেশি কাজে দিবে যদি আপনি বুঝে বুঝে প্রত্যেকটা টপিক করতে পারেন। সো আমরা সময় নষ্ট না করে চলে যাই আজকে এই অধ্যায়টা সম্পর্কে একদম বিস্তারিত এবং খুব সুন্দরভাবে একটা ধারণা নিতে। সো সবার প্রথমে আমি আলোচনা করব স্থিতি ও গতি, এই দুইটা জিনিস আসলে কি, এগুলো আমরা আমরা একটু কি করি ক্লিয়ার হয়ে নেই, স্থিতি আর গতি জিনিসটা কি। তো স্থিতি আর গতি বোঝার জন্য আমি বলবো যে আমরা সবার প্রথমে জেনে আসি প্রসঙ্গ কাঠামো জিনিসটা কি সেটা সম্পর্কে। প্রসঙ্গ কাঠামো কাঠামো সো অনেকের কাছে এই নামটা একদম নতুন মনে হতে পারে। সো আমরা এই জিনিসটা কি একটু বুঝে আসি। প্রসঙ্গ কাঠামো বা প্রসঙ্গ বস্তু বলা হইতে পারে। দেখেন, আপনি স্থিতি বা গতি অর্থাৎ স্থির বা গতিশীল এই কথাগুলোর সাথে তো অন্তত পক্ষে পরিচিত। তো এখন একটা বস্তু স্থির নাকি গতিশীল সেটা আপনি কিভাবে বুঝবেন? তার অবস্থান পরিবর্তন হইলে বলবেন যে সে যদি এক জায়গা থেকে আরেক জায়গায় যায় তাহলে বলবেন গতিশীল, আর যদি সে দাঁড়ায় থাকে চুপ করে তাহলে বলবেন কি স্থির। কিন্তু বিষয়টা এইভাবে চিন্তা করলে হবে না, আমাদের স্থিতি বা গতি এটা পরিমাপ করতে হবে কোনো না কোনো বস্তুর সাপেক্ষে। যদি একটা এক্সাম্পল দিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করি, ধরেন যে আপনার এখানে একটা গাছ আছে, এখানে একটা অনেক বড় গাছ আছে। আচ্ছা, আমি এমনি আঁকাইলাম, সুন্দর গাছ হয়নি, বাট ধরে নিন এটা একটা গাছ। এখন এই জায়গাতে যদি একজন ব্যক্তি চুপ করে বসে থাকে, আপনি বলবেন যে এই ব্যক্তিটা স্থির। কিন্তু আপনাকে বলতে হবে যে কার সাপেক্ষে স্থির, মানে কোনো একটা বস্তুকে সাপেক্ষ বানায় আপনাকে বলতে হবে যে আপনার ব্যক্তি ওই ব্যক্তিটা স্থির নাকি গতিশীল। তো আমি যদি বলি এই গাছের সাপেক্ষে এই ব্যক্তিটা স্থির, সে তার অবস্থানের পরিবর্তন করতেছে না, তাহলে আমরা এটাকে এই এটাকে স্থির বলতে পারবো, কোনো না কোনো কিছুকে সাপেক্ষ বানায়। আবার এই ব্যক্তিটা যদি গাছটা থেকে দূরে চলে যায় বা নড়াচড়া করে, তাহলে আমরা বলবো যে এই গাছের সাপেক্ষে ব্যক্তিটা হচ্ছে গতিশীল। তো আমি যে বস্তুর সাপেক্ষে স্থিতি বা গতি পরিমাপ করব ওই বস্তুটাকে আমরা বলবো প্রসঙ্গ কাঠামো, অর্থাৎ যে বস্তুর সাপেক্ষে স্থিতি বা গতি পরিমাপ করব সেই বস্তুটাকে কি বলবো? প্রসঙ্গ কাঠামো। আচ্ছা, এটা কেন করতেছি, প্রসঙ্গ কাঠামোর কি দরকার? আপনি হয়তো বা ভাবতে পারেন যে নড়াচড়া করলেই গতি আর দাঁড়ায় থাকলেই স্থিতি, বলতেই পারেন। তাহলে প্রসঙ্গ কাঠামোর কি দরকার? সো এই ব্যাপারটা একটু ক্লিয়ার হয়ে আসি। দেখেন, এটা খুবই মজার একটা বিষয়। ধরেন যে এখানে একটা ট্রেন আছে, এই ট্রেনটা, এই ট্রেনের মধ্যে দুই বন্ধু পাশা সামনাসামনি বসে আছে, একজন এখানে বসে আছে আর একজন এখানে বসে আছে, এবং ট্রেনের বাইরে স্টেশনের মধ্যে ধরেন যে একজন বন্ধু বসে আছে, তাদেরই একজন বন্ধু বসে আছে। তো এখন ট্রেনটা যদি সামনের দিকে যায় বা রানিং থাকে আর কি, তো এখন দেখেন এই বন্ধুর সাপেক্ষে ওই বন্ধু কিন্তু স্থির। কেন বলেন তো? কারণ এর সাপেক্ষে কিন্তু ও তার অবস্থান পরিবর্তন করতেছে না, ওর যতটুকু সামনে বসে থাকা দরকার ততটুকু সামনেই বসে আছে। তাহলে আমি এই ব্যক্তিকে আমি একটু ইন্ডিকেট করে দেই, এই যে ব্যক্তিটা, এই ব্যক্তিকে তার সামনের ব্যক্তির সাপেক্ষে কি বলতে পারবো? স্থির। আবার বাইরে যে দাঁড়ায় আছে ট্রেনের বাইরে, তার সাপেক্ষে কিন্তু সে আবার গতিশীল, কারণ সে সামনের দিকে চলে যাচ্ছে। তার মানে আসলে স্থির নাকি গতিশীল সেটা এক্স্যাক্টলি বোঝার জন্য আমাদের একটা প্রসঙ্গ কাঠামোর দরকার। আশা করি আপনি এই বিষয়টা ক্লিয়ার, ঠিক আছে? সো সেজন্যই বলতেছি যে প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে, এখন দেখেন স্থিতি আর গতিটাও ক্লিয়ার হয়ে নেন। প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে কোনো ব্যক্তি বা কোনো বস্তু যদি তার অবস্থান পরিবর্তন না করে, লাইক এই গাছটার সাপেক্ষে যদি ব্যক্তিটা তার অবস্থান পরিবর্তন না করে, সেই অবস্থাটাকে আমরা বলবো স্থিতি। ওকে? আর প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে যদি কোনো ব্যক্তি বা বস্তু তার অবস্থান পরিবর্তন করে, তখন সেটাকে আমরা বলবো গতি। তাহলে এই বিষয়গুলো আপনারা সুন্দর করে লিখে নিতে পারেন যে স্থিতি কি, গতি কি, আর প্রসঙ্গ কাঠামো কি, এই জিনিসগুলো কিন্তু আমাদের প্রয়োজন পড়বে। সো ভালোভাবে এগুলো একটু লিখে রাখতে পারেন। এরপরে আসি আমরা স্থিতি, গতি আর প্রসঙ্গ কাঠামো যেহেতু আমরা বুঝতে পারছি, এবার নতুন একটা বিষয় সম্পর্কে জেনে আসি, সেটা হচ্ছে সরণ। ঠিক আছে, সরণ জিনিসটা আবার কি? আচ্ছা, আপনি তো এটা জানেন যে দূরত্ব জিনিসটা কি, তাহলে সরণ জিনিসটা কি সেটাও বুঝে নেই। ঠিক আছে, খুবই মজার একটা বিষয়। ধরেন যে আপনি আপনি একটা কাজ করছেন, সেটা হচ্ছে আপনি এই জায়গা থেকে দৌড়ায় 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 এই জায়গাতে চলে গেলেন এবং মেপে দেখা গেল যে আপনি তিন মিটার দূরত্ব অতিক্রম করলেন। মানে এই জায়গা থেকে দৌড়ে ওই জায়গায় গেলেন, কতটুকু গেছেন? তিন মিটার গেছেন। আবার ওই জায়গা থেকে এখন আপনি তার আপনার দিকটা পরিবর্তন করে এই দিকে চলে গেছেন এবং পরিমাপ করে দেখা গেল আপনি এখন কতটুকু গেছেন? চার মিটার গেছেন।
এই জায়গা থেকে এই জায়গায় গেছেন কতটুকু? তিন মিটার। এই জায়গা থেকে ওই জায়গায় কতটুকু গেছেন? চার মিটার। তাহলে এখন যদি বলি যে আপনি কতটুকু দূরত্ব গেছেন, তাহলে কিন্তু খুব সহজে বলা সম্ভব। আপনি বলবেন যে ভাইয়া এদের দূরত্ব হচ্ছে দূরত্ব হচ্ছে তিন মিটার আর চার মিটার, মানে মোট সাত মিটার দূরত্ব অতিক্রম করছে, তাই না? কিন্তু এখন আমি সরণের কথাটা যদি বলি, সরণ হচ্ছে ন্যূনতম যে দূরত্ব, ঠিক আছে, সোজাসুজি এক জায়গা থেকে আরেক জায়গার যে ন্যূনতম দূরত্ব সেটা হচ্ছে সরণ। অর্থাৎ তাহলে এই ঘটনা সরণ হবে এই বিন্দু থেকে এসে এই জায়গা থেকে এই জায়গায় গেছে না, তার সোজাসুজি যে দূরত্বটুকু এটাকে আমরা বলবো সরণ। আর এটা যদি আপনি মেপে দেখেন তাহলে দেখবেন এটা হবে পাঁচ মিটার। আমি লিখতে পারবো সরণ হচ্ছে এখানে পাঁচ মিটার। তাহলে সরণ জিনিসটা কি আশা করি বুঝতে পারছেন, যে সোজাসুজি যে ন্যূনতম দূরত্বটুকু হয় সেটাকে বলে সরণ। তাহলে সরণ কি সেটা আমাদের যেহেতু ক্লিয়ার, এখন আমরা সরণের সংজ্ঞাটাকে সুন্দরভাবে গুছায় বলতে পারি যে কোনো নির্দিষ্ট দিকে বস্তু যে দূরত্ব অতিক্রম করে সেটাকেই বলে সরণ। আপনি খাতায় কি লিখতে পারেন, যে কোনো নির্দিষ্ট দিকে কোনো বস্তু বা কোনো ব্যক্তি যে দূরত্ব অতিক্রম করে সেটাকে বলে কি? সরণ। নির্দিষ্ট দিকে কেন বলছি? কারণ যে কোনো এক দিকে, এরকম বাঁকা তেরা না, কিন্তু যে কোনো এক দিকে বা ন্যূনতম পথে যে দূরত্বটা অতিক্রম করে সেটাকে আমরা বলবো সরণ। সো এখান থেকে আপনি হয়তো একটা বিষয় ক্লিয়ার হয়ে গেছেন যে সরণের ক্ষেত্রে কিন্তু আমাদের দিকটা ম্যাটার করে, মানে আমাদের যে কোনো এক দিকে হইতে হবে, দিকটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর দূরত্ব আপনি কোন দিক দিয়ে ঘুরে যাবেন যান, ডাজন্ট ম্যাটার, পুরা দূরত্ব পুরাটাই মাপলেই হয়ে গেল আমাদের দূরত্ব। কিন্তু সরণের ক্ষেত্রে অবশ্যই যে কোনো এক দিকে হতে হতে হবে। যেহেতু সরণের ক্ষেত্রে দিকটা ম্যাটার করে, যে কোনো নির্দিষ্ট দিকে হইতে হবে, এই জন্য সরণকে বলা হয় ভেক্টর রাশি। কেন? আমরা ইতোপূর্বে জেনে আসছি যে যে রাশির মান আর দিক দুইটাই লাগবে সেটা কি? সেটা হচ্ছে ভেক্টর রাশি। যেমনটা আমরা সরণের ক্ষেত্রে দেখতেছি, এখানে আমাদের মানটাও ইম্পর্টেন্ট আবার দিকটাও ইম্পর্টেন্ট, তাই সরণ একটা ভেক্টর রাশি। আর দূরত্ব, এখানে দিকের কোনো প্রয়োজন নেই, সুতরাং এটা হচ্ছে একটা স্কেলার রাশি। তো সরণ আর দূরত্ব দুইটার একক একদম একই এবং দুইটার মাত্রাও হচ্ছে একদম একই। আমরা যদি একটু দেখে আসি, সরণের ক্ষেত্রে সরণের একক, সরণের একক সরণের একক হচ্ছে, যদি এমকেএস এককে বলি, আমরা পরিমাপের পদ্ধতি নিয়েও অলরেডি হয়তো বা জেনে গেছি, আলোচনা করে ফেলছি। এমকেএস এককে এটা হবে মিটার। এমকেএস পদ্ধতিতে এটা হবে কি মিটার, এটাকে এম দিয়েও প্রকাশ করতে পারে। সরণের একক হচ্ছে কি মিটার, দূরত্বের একক তাই মিটার। দূরত্ব বা সরণ বললাম না একই একক, এদেরকে বলতে হবে মিটার। এবং যদি মাত্রার কথা বলি, আমরা যদিও অলরেডি এগুলো শিখে ফেলছিলাম সরণের মাত্রা কি হবে, আবারও লিখতেছি। সরণের মাত্রাকে আমরা প্রকাশ করব, দূরত্বের মাত্রা সরণের মাত্রা একই, সেটা হচ্ছে এল, এবং অবশ্যই এটাকে আমরা ব্র্যাকেটের ভিতরে লিখব, ঠিক আছে। তাহলে সরণ কি? যে কোনো নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে, কোনো ব্যক্তি বা কোনো বস্তু কোনো নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে সেটাই হচ্ছে সরণ, এবং সরণের একক হচ্ছে মিটার এবং মাত্রা হচ্ছে এল। এবং যদি একটু ভালোভাবেও বুঝতে চান এই চিত্রটার কথা চিন্তা করেন, যদি এভাবে এভাবে যায় এটা দূরত্ব, আর সোজাসুজি ন্যূনতম পথে, যে ন্যূনতম পথে যদি যায় সেটাকে আমরা বলবো সরণ। সো আশা করি আপনারা এই পর্যন্ত ক্লিয়ার। ওকে, সো আমরা সরণ জানলাম, এইবার আমরা জানবো দ্রুতি ও বেগ সম্পর্কে। দ্রুতি আর বেগ জিনিসটা কি একটু ক্লিয়ার হয়নি, ঠিক আছে। দেখেন দ্রুতি ও বেগ। এখন ধরেন যে কোনো একজন ব্যক্তি কোনো একজন ব্যক্তি এই জায়গা থেকে দৌড়াইতে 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 এই জায়গাতে পৌঁছায় গেল। কোনো একজন ব্যক্তি এই জায়গাতে দৌড়াইতে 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 এই জায়গাতে পৌঁছায় গেল। তো আমি মেপে দেখলাম, ধরেন মেপে দেখলেন যে এই জায়গা থেকে এই জায়গার দূরত্ব হচ্ছে আপনার একশো মিটার, সে একশো মিটার দূরত্ব গেল, এবং এই জায়গা থেকে ওই জায়গাতে যাইতে তার সময় লাগলো পঞ্চাশ সেকেন্ড, ঠিক আছে। সো একজন ব্যক্তি এই জায়গা থেকে ওই জায়গায় গেল, কতটুকু দূরত্ব গেছে? একশো মিটার গেছে, এবং যাইতে সময় লাগছে কতটুকু? পঞ্চাশ সেকেন্ড। আচ্ছা আপনি বলেন তো এক সেকেন্ডে তাহলে সে কতটুকু গেছে? যেহেতু দেখতেছেন যে পঞ্চাশ সেকেন্ডে সে একশো মিটার গেছে, তার মানে এক সেকেন্ডে গেছে একশো ভাগ পঞ্চাশ দুই মিটার। এক সেকেন্ডে কতটুকু গেছে? দুই মিটার। সো এটাই হচ্ছে আপনার বেগ, যে এক সেকেন্ডে কোনো বস্তু যতটুকু দূরত্ব বা যতটুকু সরণ হয়, এক সেকেন্ডে যতটুকু সরণ হয় সেটাকে বলা হয় বেগ। সো আশা করি এই জায়গাটা আপনার ক্লিয়ার। তাহলে দ্রুতিটা আবার কি, দ্রুতি বা বেগের মধ্যে পার্থক্য কি? সো এখানে একটা সিম্পল বিষয় আপনাকে বুঝতে হবে, যদি আমি একটু সুন্দরভাবে পুরো ব্যাপারটাকে ক্লিয়ার করি। যে আগে আমি সবার প্রথমে যে কাজটা করব, দ্রুতির সংজ্ঞাটা লিখে ফেলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দ্রুতি আমরা প্রথমে জানবো দ্রুতি জিনিসটা কি। সো এখানে বলবো যে একক সময়ে, একক সময়ে বলতে এক সেকেন্ডে বলতে পারেন, একক সময়ে একক সময়ে কোনো বস্তু বা ব্যক্তি, কোনো বস্তু বা ব্যক্তি যে কিছুই হইতে পারে, কোনো একক সময়ে কোনো বস্তু যে দূরত্ব অতিক্রম করে, অতিক্রম করে সেটাকে আমরা বলবো কি দ্রুতি, যেটা আমরা একটু আগে দেখলাম। এক সেকেন্ড সময়ে কোনো বস্তু যে দূরত্বটা অতিক্রম করবে সেটাকেই আমরা বলবো দ্রুতি। তাহলে বেগ কোনটা? বেগের ক্ষেত্রে যে কথাটা বলবো, একক সময়ে কোনো বস্তু কোনো বস্তু এর কোনো বস্তু এর যে সরণ হবে, যে সরণ হয় সরণ হয় তাকে কি বলবে? যে সরণ হয় তাকে আমরা বলবো বেগ। তাহলে পার্থক্যটুকু কি বুঝতে পারছেন যে দ্রুতি কি একক সময়ে কোনো বস্তু যে দূরত্ব অতিক্রম করে, দূরত্ব আর সরণের মধ্যে পার্থক্য তো আপনি জানেনই, তাই না? সরণ কি সোজাসুজি বা ন্যূনতম পথে যে দূরত্বটা হয়। তাহলে একক সময়ে বা এক সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করবে দ্রুতি, এক সেকেন্ডে যে সরণ হবে বেগ। সো এটাই হচ্ছে আসলে বেগ আর দ্রুতির মধ্যে পার্থক্য, বা এইটুকু পার্থক্য বুঝতে পারলে কিন্তু দুইটাকে আলাদা আলাদাভাবে আপনি বুঝতে পারবেন। সো এখন আসেন, তাহলে দ্রুতি আর বেগ সম্পর্কে বুঝলাম। যদি আমরা একটু অ্যানালাইসিস করে ইকুয়েশন নিয়ে আসতে চাই, মানে একটু গবেষণার মতো কাজকর্ম করতে চাই, তাহলে এইভাবে ভাবতে পারেন যে একটা বস্তু এই জায়গাতে ছিল, সে এই জায়গা থেকে এই জায়গাতে গেল এবং ধরে নিলাম সে এস মিটার গেল, মানে দূরত্বটাকে এস দ্বারা প্রকাশ করলাম বা সরণটাকে এস দ্বারা প্রকাশ করলাম, ওকে। এবং এস মিটার যেতে তার সময় লাগলো টি সময়, রাইট? তাহলে আমরা বলতে পারি, দেখেন এস বলতে কিন্তু আপনি মনে মনে ধরে নিতেই পারেন সেটা হচ্ছে একশো মিটার, টি বলতে আপনি ধরে নিতেই পারেন মনে মনে সেটা হচ্ছে পঞ্চাশ সেকেন্ড। তাহলে এখন আমি কি বলতে পারি যে বস্তুটা টি সময়ে টি সময়ে টি সময়ে অতিক্রম করে, টি সময়ে বা সরণ হয় লিখতে পারে, টি সময়ে সরণ হয় এস মিটার, টি সময়ে সরণ হয় এস মিটার। আচ্ছা, এক সেকেন্ডে তাহলে কতটুকু সরণ হবে? এক সেকেন্ড সময়ে সরণ হয় কিভাবে বের করবেন? S divided by T, S divided by T. আচ্ছা, এক সেকেন্ড সময়ে যতটুকু সরণ হয় সেটাকেই তো বলে বেগ। তার মানে আমি ফাইনালি বলতে পারি যে বেগ ভি is equal to হচ্ছে আমাদের S divided by T. So এটা হচ্ছে আমাদের বেগ নির্ণয়ের সূত্র। বেগ তাহলে কি? দূরত্ব ভাগ সময়। এখানেও দেখেন আপনি সেভাবে বের করতে পারবেন যে পঞ্চাশ সেকেন্ডে যায় একশো মিটার, আর এক সেকেন্ডে যতটা যাবে সেটাই তো বেগ। এক সেকেন্ডে কতটুকু যাবে? অবশ্যই দুই মিটার যাবে। কেমনে বুঝলেন? দূরত্ব থেকে সময়টাকে ভাগ করে দিলেই কিন্তু দুই চলে আসতেছে। একশো ভাগ পঞ্চাশ কত আসবে? দুই। তো সেই কাজটা এখানে করা হয়েছে। বেগ বের করার ফর্মুলাটা হচ্ছে দূরত্ব ভাগ সময়। সো বেগ কি জিনিস আশা করি আপনাদের ক্লিয়ার। আর বেগ দ্রুতি দুটো একইভাবে ইউজ হয়, তবে মাথায় রাখতে হবে বেগ আসছে কি সরণ থেকে আর দ্রুতি আসছে শুধুমাত্র দূরত্ব থেকে। যেহেতু দূরত্ব থেকে আসছে তার মানে দ্রুতি হচ্ছে স্কেলার রাশি আর বেগ হচ্ছে একটা ভেক্টর রাশি, কারণ বেগের ক্ষেত্রে যেহেতু সরণ থেকে আসছে তার মানে দিক এখানে কি ম্যাটার করে। ওকে, সো আশা করি বুঝতে পারছেন যে বেগ জিনিসটা কি। এরপরে তাহলে আমরা জেনে নেই যে বেগের একক কি, বেগের মাত্রা কি, এই জিনিসগুলো একটু ক্লিয়ার হয়ে নেই। আমরা এই জায়গাটা তাহলে একটু মুছে দিচ্ছি আমি, খেয়াল করি দেখেন সবাই দেখেন বেগের একক কিভাবে বের করা যায়, বেগের মাত্রা কিভাবে বের করা যায়, এগুলো বের করা হয়েছে কিভাবে চিন্তা করে দেখেন। আমরা মাত্র শিখলাম যে যদি আমি বেগের একক বের করি আগে, ওকে, বেগের বেগের একক বেগের একক বের করলাম, বের করি আর কি, বের করি। সো দেখেন খেয়াল করেন, আমরা একটু আগে জানলাম বা মাত্র শিখলাম যে বেগ is equal to beg V is equal to কি ছিল, এস বাই টি, মানে বেগ সমান সমান হচ্ছে দূরত্ব ভাগ সময়। এটা হচ্ছে বেগ is equal to দূরত্ব ভাগ সময়। তাহলে বেগের এককটা কিভাবে বের করব? বেগের একক হবে দূরত্বের একক ভাগ সময়ের একক। বেগ is equal to যেহেতু হয়েছে কি দূরত্ব ভাগ সময়, তাহলে বেগের একক হবে দূরত্বের একক ভাগ সময়ের একক। আসেন বের করে ফেলি। তাহলে বেগের একক বের করব, আমি লিখতে পারি যে বেগের একক যেহেতু বের করতেছি, বেগের একক ইকুয়াল টু দূরত্বের একক, দূরত্বের একক আর নিচে হবে আমাদের সময়ের একক, সময়ের একক। Okay fine. তাহলে দূরত্বের একক কত? দূরত্বের একক আমরা একটু আগে জানলাম, সেটা হচ্ছে মিটার। সময়ের একক কত আমরা একটু আগে জানলাম সেকেন্ড। তাহলে বেগের একক কি হবে? মিটার ভাগ সেকেন্ড, অথবা এটাকে অনেকে কি করে যে মিটার ভাগ সেকেন্ড এভাবে লিখে, অনেকে আবার কি করে যে এভাবেও লিখে না, মিটার পার সেকেন্ড লিখে। তো মিটার পার সেকেন্ড এটার মানে হচ্ছে মিটার ভাগ সেকেন্ড। ওকে, সো যে কোনোভাবে লেখা সম্ভব। বেগের একক কিভাবে বের করে সেটা তো বুঝতে পারছি, যেহেতু বেগ ইকুয়াল টু দূরত্ব ভাগ সময়, তাহলে বেগের একক ইকুয়াল দূরত্বের একক ভাগ সময়ের একক। একইভাবে সেম ভাবে আপনি কি করতে পারবেন, বেগের মাত্রাও বের করে ফেলতে পারবেন। কিভাবে দেখে আসি, আসেন। তাহলে বেগের মাত্রা আমি এখন বের করব, বেগের মাত্রা। সো তাহলে বেগের মাত্রাও হওয়া উচিত, উপরে হবে আমাদের, এটা মুছে দেই, উপরে হবে দূরত্বের মাত্রা, যেহেতু দূরত্ব ভাগ সময়, উপরে হবে দূরত্বের মাত্রা, নিচে হবে সময়ের মাত্রা। ওকে, বেগের মাত্রা কি? দূরত্বের মাত্রা ভাগ সময়ের মাত্রা হবে সূত্র মোতাবেক। এখন কথা হচ্ছে দূরত্বের মাত্রা কি? দূরত্বের মাত্রা হচ্ছে এল, আমরা শিখে ফেলছি কিন্তু এগুলো অলরেডি। সময়ের মাত্রা কি? টি। তাহলে বেগের মাত্রা হচ্ছে এল ভাগ টি। আর এটাকে যদি আপনি সুন্দরভাবে লিখতে চান, আগে একটু আগে যেভাবে লিখছি, তাহলে এল টি মাইনাস ওয়ান দিতে পারেন, বা ইনভার্স বলে, অর্থাৎ এল ভাগ টি বোঝাচ্ছে এটা। সো এটা হচ্ছে আমাদের কি? বেগের মাত্রা। সো বেগ কি জিনিস সেটা আমরা বুঝতে পারলাম যে একক সময়ে যে সরণ হয় সেটাকে বলে বেগ, আর একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে, অর্থাৎ এক সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে সেটাকে বলবো দ্রুতি। এবং বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড, যেহেতু বেগ ইকুয়াল টু দূরত্ব ভাগ সময় আমরা পাইছিলাম, তাহলে বেগের একক ইকুয়াল দূরত্বের একক ভাগ সময়ের একক, এবং আমরা হিসেব করে দেখলাম সেটা হচ্ছে মিটার পার সেকেন্ড, আর বেগের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স। ওকে, সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমাদের দূরত্ব বা সরণ জিনিসটা কি, তারপরে হচ্ছে আমাদের দ্রুতি বা বেগ জিনিসটা কি। এবং মাথায় রাখবেন দ্রুতি ও বেগের মাত্রা কিন্তু এটাই, এটাই দ্রুতির মাত্রা, এটাই বেগের মাত্রা, আবার এটাই হচ্ছে দ্রুত মানে দ্রুতির একক, এটাই হচ্ছে কিন্তু বেগের একক, দুইটা একদমই একই, শুধু সিম্পল একটু পার্থক্য, একটা হচ্ছে স্কেলার রাশি আর একটা হচ্ছে ভেক্টর রাশি। সো আশা করি বুঝতে পারছেন আপনারা। অ্যান্ড নেক্সট টপিকটা আমরা এখন আলোচনা করব।